চোলাই মদের অবৈধ ব্যবসা বন্ধ করতে পথে নামলেন গৃহবধূ এবং মহিলারা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের বামুনিয়া গ্রামের ঘটনা। গ্রামের গৃহবধূ ও মহিলারা জানান, দীর্ঘ বেশ কয়েক বছর ধরে অবাধে চলছে চোলাই মদের ব্যবসা, যার ফলে গ্রামে লেগেই থাকছে অশান্তির বাতাবরণ।
আমরা মদ তোলার জন্য বেরিয়েছি, আমরা রাস্তাঘাটে চলতে পারছি না। আমাদের বড় বড় মেয়ে ছেলে স্কুল পাঠশালা থেকে আসতে পারছে না, তাদের লেগে আমরা মদরা তুলতে চাই।
চোলাই মদে আসক্ত হচ্ছে এলাকার অল্পবয়সী যুবকেরা। সন্ধে নামলেই আতঙ্কের পরিবেশ সৃষ্টি হচ্ছে এলাকায়। স্কুল ও কলেজ টিউশন থেকে ফেরার পথে আতঙ্কিত হয়ে পড়ছেন পড়ুয়ারা। অন্যদিকে গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি। সেই কারণেই গ্রামের গৃহবধূ এবং মহিলারা নিজেরাই ঝাঁটা ও লাঠি অভিযান চালায় চোরাই কারবারিদের বাড়িতে। উদ্ধার হয় বেশ কয়েক লিটার চোলাই মদ। সেই সঙ্গে চোলাই মদ নষ্ট করে গ্রামের মহিলারাই।
এমনই অশান্তি করে আমরা ঘুমোতে পারিনি, চোখে জল ফেলে বিছানায় শুয়ে থাকি। প্রতিদিন এসে মারধর করে। এই আমি পাড়াতে এতদিন ধরে মদের ব্যবসা করছি, তাদেরকে বলি যে দেখ মদ দিসনি, আমরা দীর্ঘদিন মদ ব্যবসা করছি, আমরা বলি যে দেখ মদ দিসনি, আমরা ঘরে চাল দোকান বাজার করে খেতে পারবো নি, তোদিকে যদি দিয়ে দেয় তাহলে আমরা কি খাবো, কি খেয়েছিলে মেয়ে মানুষ করবো? তারা বলবে তোদের স্বামীরা কি খাবে তো আমরা কি জানি, তোদিকে দেয়নি তো আমরা কি জানি। আমি এখানে বলতে এসেছি তোর স্বামীদিকে বারণ করে রাখবি, ধরে রাখবি, এরম করে তারা বলে। এরম করে দশ বারো বছর হচ্ছে।
এই অভিযান শেষে চোলাই কারবার মদ বিক্রি করতে গ্রামের রাস্তায় বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামের সকল মহিলা সদস্যরা।
বেরিয়েছি বলতে আমাদের এখানে বছরের পর বছর ধরে মদ ব্যবসা চলছে, চোলাই মদের ব্যবসা। আমরা দীর্ঘদিন ধরে বাইরে বেরোতে পারছি না, অনেক বারণ করা সত্ত্বেও গালিগালাজ সব, যাদের যে স্বামীরা খেয়ে যায় সব গালিগালাজ করে যায়, এগুলো বন্ধ করতে হবে। আর ছেলে মেয়েরা টিউশনি পড়তে গেলে তারা ঘর ঢুকতে পারেনি, তারাও এসে বাড়িতে বলেছে, তার জন্য আমরা এর বিচার চাই। আর হচ্ছে যে যাদেরকে বারণ করা হচ্ছে তারা আবার ভুলে গালাগালি গালিগালাজও করে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।